অনুশীলনী 11.2 এর আজকের ক্লাস আমরা কমপ্লিট করব 19 এবং 20 নাম্বার। যদি 19 নাম্বারের দিকে তাকাই, একটি মাঠের জমিতে সেচের সুযোগ আসার আগের ও পরের ফলনের অনুপাত এত, মানে বোঝা গেল যখন সেচ আসে নাই তখন ফলন যদি 4 হয়ে থাকে, সেচ আসার পরে ফলনটা বৃদ্ধি পেয়ে 7 হয়ে গেছে। ওই মাঠে যে জমিতে, মাঠে অনেকগুলি জমি থাকতে পারে, এর মধ্যে একটা জমির কথা বলতেছে, মাঠের জমিতে আগে 304 কুইন্টাল ধান ফলতো। একটা জমিতে আমাদের সেচ আসার আগে 304 কুইন্টাল ধান ফলতো। সেচ আসার ফলে যেহেতু আমাদের ফলনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাহলে সেচের পরে ওই জমিতে কি পরিমাণ ফলন হবে এটা জানতে চেয়েছে। প্রশ্ন কি বুঝছি? যদি প্রশ্ন বুঝে থাকি সমাধান একদম ইজি। সমাধানের দিকে তাকাই, ফলনের অনুপাতটা আমাদের এইখানে দিয়ে দিচ্ছি, কিন্তু ফলন কত ছিল আমরা জানি না, তো ধইরা নেই, লিখলাম ধরি সেচ আসার আগে ফলন কতটুকু 4 দিয়ে দিয়েছে, তার সাথে আমরা 1 সেট করে দিলাম। তারপরে সেচ আসার পরে ফলন কত হয়েছে 7, তার সাথে x দিয়ে দিলাম। এবার খেয়াল করো সেচ আসার আগে ফলন ছিল 4x, আর সেচ আসার আগে আমাদের ফলনের পরিমাণটা কিন্তু দিয়ে দিছে 304। তো আমরা লিখতেই পারি এটার এটা সেম, তো লিখে দাও প্রশ্ন মতে 4x is equal to 304। আমাদের এখান থেকে x এর প্রয়োজন, 4 এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ, তো একটু ভাগ করি দেখি 304-এর যদি আমরা 4 দ্বারা ভাগ করি কত পাওয়া যায়, 304 ভাগ 4 76। এক্সের মান কত জানছি 76। আর আমাদের কাছে কি জানতে চেয়েছে, সেচ পাওয়ার পরে তার ফলন কত হবে। সেচ পাওয়ার পরে ফলন কি এটা ছিল না, সেচ পাওয়ার পরে ফলন ছিল 7x, তুমি এক্সের মানটা জানো তো এটাও বের করতে পারবা। তো লেখো সেচ আসার পরে ফলন 7 × 76, এক্সের মান বসাই দিছি। যদি একটু গুণ করি তাহলে রেজাল্টটা পাওয়া যায় কত 532। 532। একককে দেওয়া ছিল কুইন্টালে, তো আমরা এখানে লিখে দিতে পারি এত কুইন্টাল, এটাও কুইন্টাল। ফাইনালি যেটা পাইছো ওইটার নামও কি হইব কুইন্টাল। শেষ, আমাদের অ্যান্সার কমপ্লিট। পরেরটার দিকে তাকাই, 20 নম্বরে কি বলা আছে, ধান ও ধানের থেকে উৎপন্ন চালের অনুপাত। ধান নিছি, ওই ধান থেকে আমি চাল উৎপন্ন করতেছি, অনুপাতটা হয়েছে এইরকম, যদি ধান থাকে 3টা ওইটা থেকে চাল উৎপন্ন হয় 2টা, বোঝানোর জন্য এইভাবে বলতেছি, যদি ধান থাকে 3টা ওটা থেকে চাল উৎপন্ন হবে এটা 2টা। এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত, গম থেকে সুজি উৎপন্ন হয়, ওই অনুপাতটা হয়েছে 4টা গম থেকে 3টা সুজি উৎপন্ন হয়েছে। গণা তো আসলে যাবো না, ব্যাপারটা আসলে বুঝাইতেছে এইভাবে। এটুক তথ্য দেওয়া আছে। আমাদের কাছে জানতে চাই হয়েছে সমপরিমাণ ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করো। সমপরিমাণ ধান আর সমপরিমাণ গম নিতে বলছে। এখানে ধানের অনুপাত আমি 3 দেখতেছি, এখানে আমি গমের অনুপাত 4 দেখতেছি, দুটো আলাদা কিন্তু। কিন্তু আমাদের অ্যান্সারে জানতে চাইছে ধান আর গমের অনুপাত যদি সমান নেই, ধরো আমি ধানও 10 কেজি নিছি, গমও 10 কেজি নিছি, এখন এটা থেকে ধান থেকে তো উৎপন্ন হয়েছে চাল, চালের পরিমাণটা আর আমাদের গম 10 কেজি গম থেকে কী পরিমাণ সুজি উৎপন্ন হয়েছে, যেই পরিমাণ সুজি উৎপন্ন হয়েছে এই দুটোর অনুপাত করতে বলছে। মানে আমাদের উৎপন্ন চাল এবং উৎপন্ন সুজির অনুপাতটা জানতে চেয়েছে। কিন্তু কথা হইতেছে এটা আমাদের ধান এবং গম সম পরিমাণে নিতে, মানে সেম সেম নিতে হইব। এটা 10 কেজি নিলে এটাও 10 কেজি নিতে হইব, এটা 50 কেজি নিলে এটাও 50 কেজি নিতে হইব। বুঝছি প্রক্রিয়া? তো কাজ শুরু করি। এখানে 20 নাম্বার কথা হইতেছে আমাদের তথ্যগুলি দেওয়া আছে, এগুলো আগে একটু লিখি। প্রথমে লিখতেছি ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত, চালের অনুপাত, অনুপাত কত? 3:2। আমি এইখানে একটু জায়গা রাখতেছি, আমি ধানটাও যেমন লিখতেছি, ধান থেকে ধানের, ধান থেকে চাল উৎপন্ন, সরি ধান থেকে উৎপন্ন চালের অনুপাত, এই যে এই বিষয়টারও লিখছি। আবার এখানে যেমন গম থেকে উৎপন্ন সুজির অনুপাত, গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত, এটারও লিখে নিতেছি। মাঝে আমাদের একটু কাজ আছে কিন্তু একটু পরে করতেছি, তাহলে প্রক্রিয়াটা তোমার বুঝতে খুব ইজি হইব। পরেরটা আমি এখানে একটু জায়গা নিতেছি, লিখতেছি এখানটাতে গম ও গম থেকে উৎপন্ন কিসের সুজির অনুপাত, সুজির অনুপাত, অনুপাতটা কি দেওয়া আছে? অনুপাতটা দেওয়া আছে 4:3। কত হইতেছে? আমাদের তো বলছে সমপরিমাণ ধান ও সমপরিমাণ গম নিতে, কিন্তু এইখানে আমি দেখতেছি আমাদের ধানের অনুপাত 3 আর এখানে গমেরটা দেখতেছি 4। আমি চাইতেছি এই দুজন সেম সেম হয়ে যাক, এই দুজন কি হয়ে যাক, সেম হয়ে যাক। এখানে যদি 3 থাকে এখানেও 3 থাক, এখানে যদি 4 থাকে এখানেও 4 থাক, মানে যেইটাই থাক দোনো জায়গাতে আমাদের ধান এবং গমের পরিমাণটা সেম থাক। তাহলে সমান করা যায় কিভাবে? যদি আমরা আগের ক্লাসগুলি করে থাকি আমরা অবশ্যই জানি কীভাবে আমরা মিশ্র ভগ্নাংশ মানে অনুপাতগুলো একত্রীকরণ করছিলাম। কেউ যে একটা কমন থেকে থাকে এটা আমরা কীভাবে এক করছিলাম এই প্রক্রিয়াটা জানি। আমরা কি করছিলাম, এটাটা দ্বারা এটারে গুণ দিছি, এটাটা দ্বারা এটারে গুণ দিছি। তো এখানে আমরা সেম প্রসেসটা অ্যাপ্লাই করতে পারি। আমরা ধানের যে মানটা আছে এটা দ্বারা গমের এইগুলার গুণ করতে পারি, আবার গমের যে মানটা আছে এটা দ্বারা এগুলার গুণ করতে পারি। গুণ করলে হইব কি বিষয়টা একটু দেখি। এইখানে গমেরটা হইতেছে 4, 4 ধারায় তুমি সবারই গুণ করো, যদি এটারে গুণ করো তাহলে পাওয়া যাবে 3 4 12। এটার যদি গুণ করি তাহলে কত পাওয়া যাবে? এটা পাওয়া যাবে 8। তো সাইড নোট দিয়ে যাও যে 3 ধারা গুণ করে, 3 ধারা সরি 4 ধারা গুণ করছি, কত ধারা গুণ করছি? 4, 4 ধারা গুণ করে। আবার তুমি যে এই মানটা আছে না ধানের মানটা, এটা ধারাই দুজনের গুণ দাও, তো গুণ দিলে কত হইব? 3-এর সাথে এটার গুণ করলে 3 4 12, আর 3 থেকে কত হইল 9। লেখা দাও কি করছি আমরা এখানে, আমরা 3 ধারা গুণ করছি, 3 ধারা গুণ করে। আর করার কারণই ছিল যাতে করে আমাদের ধান এবং গমের পরিমাণটা সমান হয়ে যায়। এই দেখো ধান 12, আমাদের গমও কত 12, বুঝতে পারছি? ধানও আমরা 12 পাইছি, গমও আমরা কত পাইছি 12 পাইছি, বুঝতে পারছি ঘটনা? ক্লিয়ার? তো এইখানে আমাদের বোঝা গেল সমপরিমাণ ধান এবং সমপরিমাণ গম হয়েছে, এটাই মূলত আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল। তো লিখতেছি সমপরিমাণ ধান ও গম থেকে উৎপন্ন কি কি জিনিস উৎপন্ন হয়েছে? ধান ও সুজির অনুপাত। এটি তো আমাদের কাছে জানতে চাইছে নাকি? সুজির অনুপাত কিভাবে এক হইল? এই দুজনই সেম, তাইলে আমি 12 থেকে পাইছি 8, ধান পাইছি কত? সরি ধান না, আমরা পাইছি ধান থেকে চাল, চাল পাইছি 8, এবং আমরা গম থেকে সুজি পাইছি 9। তো এই যে লিখে দিলাম, বুঝতে পারছি? এখন যদি তাদের মধ্যে কমন কিছু থাকতো কাটাকাটি করতাম, যেহেতু কমন কিছু নাই তাহলে এখানে আমাদের অ্যান্সার কমপ্লিট। তাইলে মূলত আমাদের চাল ও সুজির অনুপাতটা কত? 8:9, আমাদের অ্যান্সার কমপ্লিট। বুঝতে পারছি? কমপ্লিট হইল। আগের ক্লাসগুলি যদি দেখে নিতে চাও, পরের ক্লাসগুলি যদি দেখে নিতে চাও, সম্পূর্ণ গণিত বইয়ের সমাধান যদি চাও, আমাদের একটা কোর্স আছে, ভর্তি হতে পারো, বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া আছে কিন্তু। তো আজকের ক্লাসে এখানেই শেষ হইতেছে, সামনের ক্লাসে বাকি সমাধানগুলি দেখা হইতেছে।